যে সাধারণ আমরা শ্রমিক রিক্সাওয়ালারা যারা আছি তারা যে কতটা সুখে আছি সেটা আমরাই জানি, কিন্তু এই কথাটা কোনো লোক জানে না। তার কারণ আমরা দীর্ঘ 6 মাসের মধ্যে কোনো কর্ম করে কোনো তৃপ্তি পাচ্তেছি না, কোনো কর্ম করে আমরা কোনো পয়সা পাইতেছি না। আজকে দেখেন সাধারণ মানুষের যে পর্যায়ে দাঁড়িয়েছে, 1 কেজি আলুর দাম 80 টাকা, 1 কেজি পেঁয়াজের দাম 120 টাকা, এইভাবে দ্রব্যমূল্যের দাম দিন দিন বাড়তেছে। প্রত্যেক দিন 1 কেজি চাউলের দাম 2 টাকা করে বাড়তেছে। তাহলে আমরা কোন পর্যায়ে যায় দাঁড়িয়ে আছি এই কথাটা আমাদের কেউ শোনে না, কোনো কেউ বলে না, কোনো রাজনীতিবিদ বলে না, আওয়ামী লীগ বলে না, বিএনপি বলে না, কেউ বলে না যে আমাদের কথা। এই যে রিক্সা চলতেছে, আজকে পাও রিক্সায় যে মানুষ সাধারণ চলতেছে তারা দয়ার উপরে উঠে, তারা অটো ছাড়া চলে না। আজকে হলে আপনি পাও রিক্সাকে পারমিশন দেন, না হলে অটো রিক্সাকে পারমিশন দেন, একটাকে পারমিশন দেন। আজকে আমরা যে কষ্টে আছি এই কষ্টের কথা কেউ শোনে না, কেউ বোঝে না। সবাই খালি মনে করেন বড় লোকের ধান্দায় চলে, বড় লোকের কথাই শোনে, আজকে গরিবের কথা কেউ শোনে না। আমরা এইভাবেই দীর্ঘ 6টি মাস আগে যে পর্যায়ে ছিলাম আর 6 মাস পরে আসে আমরা কোন পর্যায়ে আছি এই কথাটা আপনারা বোঝেন না, বোঝাইতে চাই না। কিন্তু আপনারা যে কথাটা বলতেছেন যে দ্রব্যমূল্যের দাম কমে না, দিন দিন বাড়তেছে, তাহলে দিন দিন যদি বাড়ে তাহলে আমরা কোন পর্যায়ে যা থাকবো, আমরা কিভাবে চলবো, এই কথাটা আপনারা একটু ভাবেন। আমি এই কথাটাই বলতে চাই যে আপনারা একটু ভাবেন, গরিবের কথাটা একটু স্মরণ করেন। খালি বড় লোকের কথা স্মরণ করলে হবে না, খালি কোম্পানির কথা স্মরণ করলে হবে না। গরিব না বাঁচলে দেশ বাঁচবে না, কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না, শ্রমিক না বাঁচলে দেশ বাঁচবে না। তাহলে শ্রমিক বাঁচান, কৃষক বাঁচান, দেশ বাঁচান, তাহলে দেশ বাঁচবে, তাছাড়া বাঁচবে না। আপনারা খালি যদি বড় বড় কথাই শোনেন তাহলে গরিবের কথা কে শুনবে? আজকে প্রত্যেক দিন আমরা মনে করেন যে যেভাবে খাইতেছি, যেভাবে পড়তেছি, একটা ডিমের দাম কোন জায়গায় দাঁড়িয়েছে সে ডিমও আমরা পাইতেছি না। আমরা যে আলুর ডাল খাবো, আলুর যে ভর্তা খাবো, সে আলু আমরা কিনতে পারতেছি না। সারাদিন রুজি করে পাইতেছি 500 থেকে 600 টাকা, রিক্সা জমা, ভাতের বিল সবকিছু দিয়া 300 টাকা আমাদের দাঁড়ায় না। তাহলে 300 টাকাতে কি হয়? ঘর ভাড়া দিব কই থেকে, আমরা নিজে চলবো কই থেকে, সন্তানকে বাঁচাবো কই থেকে? লেখাপড়া তো বাদ, লেখাপড়া তো নাই, লেখাপড়া কেমনে করাবো, করার মতো ক্ষমতা আমাদের নাই। এই 300 টাকা রায় দিয়া আমাদের কিছুই হয় না। তাই আমি এই কথাটাই বলতে চাই যে আমাদের গরিবের কথা একটু ভাবেন, এই রিক্সাওয়ালার কথাটা ভাবেন, রিক্সাওয়ালারা কিভাবে চলবে তাদের কথাটা একটা স্মরণ করেন। আজকে এই পাও রিক্সায় দয়ার ভিত্তিতে চলতেছে, আমরা কেন দয়াতে চলবো? আপনি হলে দুইটা একটা করেন, হলে পারমিশন দেন, না হলে বন্ধ করে দেন। হলে অটোকে পারমিশন দেন, আমরা অটো চালাবো, আর না হলে পাও রিক্সাকে পারমিশন দেন, আমরা সবাই পাও রিক্সা চালাবো। আপনারা একটাও করতেছেন না, বিশৃঙ্খলা করতেছেন। আমরা কোন পর্যায়ে যা দাঁড়িয়ে যাবো? দ্রব্যমূল্যের যে দামটা, এই দামটা সরকারে বাড়াইতেছে, কারণ তারপর এর আগে হাসিনা বাড়াছিল 65 থেকে 115 টাকা ডিজেল, এখান থেকে সব কিছুর দাম বৃদ্ধি হয়ে যায়। তাহলে তত্ত্বাবধায়ক সরকার এসে আরো 5 টাকা বাড়িয়ে দিল। কোন জায়গায় আগুন লাগছে? তেলের কারখানায় কি আগুন লাগছে? আবার 5 টাকা বাড়িয়ে গেল। কোন জায়গায় যুদ্ধ লাগছে? বাংলাদেশে কি যুদ্ধ লাগছে? বাংলাদেশে এই করছে? আমাদের ছেলেরা এই দেশকে জীবন দিয়ে স্বাধীন করলো, নতুন বাংলাদেশ পাইলো, এই জন্যই 5 টাকা বাড়ানোর জন্যে না 5 টাকা কমানোর জন্যে আমরা 5 টাকা আর বৃদ্ধি পেলাম কি কারণে? কোন জায়গায় এটা হয়েছে? এই তেলের দাম কোন জায়গায় বাড়ছে? কোন জায়গায় আগুন লাগছে? কোন কারখানায় আগুন লাগছে? এটা তো আমরা জানি না। কি কারণে আপনাদের আজকে এই দশা দ্রব্যমূল্য প্রত্যেক দিন বাড়ে, এটা তো আমরা জানি না। এটা আমরা জানতে চাই সরকারের কাছে।